এই ভিডিওর মাধ্যমে আমরা চার নম্বরের ক্লাসটা দেখে নেব। তাহলে প্রথম তিনটে ক্লাস এক এক করে দেওয়া আছে, online class one, online class two, online class three. এবার চার নাম্বার যেটা, চার নাম্বারে লেখা আছে দেখো তোমার ডকুমেন্ট ও ছবির সাইজ বাড়ানো বা কমানো। হুম তো একটুখানি এখানে বুঝে নিই এই ডকুমেন্টের সাইজ বা ছবির সাইজ কখন বাড়ানো এবং কমানো হয়। হুম তো একটা জিনিস খেয়াল রাখবে, আমরা যখন কোনো জায়গায় ফর্ম ফিল আপ করি অনলাইনে, হুম সেখানে কিন্তু ডকুমেন্ট এবং ছবি আপলোড করার একটা ব্যাপার থাকে। হুম তো সেখানে আমি যখন কোনো ছবি বা কোনো ডকুমেন্ট আপলোড করব তখন কিন্তু একটা নির্দিষ্ট সাইজের মধ্যে লাগে। মানে ধরো নাও দেখা গেল যে একটা ছবি একশো কেবির মধ্যে লাগবে, হুম একটা ছবি একশো কেবির মধ্যে লাগবে বা কোনো একটা ডকুমেন্ট দুশো কেবির মধ্যে লাগবে, এরকম একটা ব্যাপার থাকে। তো এগুলো সাইজ যদি খুব অনেক বড় হয়ে যায় তাহলে কিন্তু ওখানে আপলোড নেবে না, হুম সাইজ কমিয়ে দিতে হবে। যেমন আমি দেখাচ্ছি কোনো একটা ছবি, একটা ফোল্ডার খুললাম, হুম একটা ফোল্ডার খুলে নিলাম, দিয়ে এই যে ছবি, এই ছবিটা ধরুন না আপলোড করবো, হাফ ছবির মতো লাগছে, দিয়ে এখানে মাউসটা নিয়ে যাও, দেখো ওর সাইজ দেখাবে নিচে, ওই দেখো নিচে দেখাচ্ছে, নিচে একটা লেখা দেখাচ্ছে সাইজ। এই যে ধরো নিচের দিকে এইখানটায় দেখো সাইজ একশো একানব্বই কেবি দেখাচ্ছে। তাহলে এই পিকচারটা যদি ইন্টারনেটে লোড করতে যাই তাহলে কিন্তু তোমার লোড হবে না, হুম একশো কেবির মধ্যে লাগবে, তাহলে সাইজ কমিয়ে দিতে হবে। হুম আবার কোনো কোনো সময় এই পিকচারটা যদি প্রিন্ট করতে হয়, প্রিন্ট করলে কিন্তু একটু সাইজ বাড়াতে হবে, রেজুলেশন বাড়াতে হবে। এখানে সাইজ বাড়ানো বলতে একটা জিনিস খেয়াল রাখো, সাইজ বাড়ানো বলতে কিন্তু পিকচারটা বড় ছোট সাইজে বাড়লো এরকম নয়, পিকচারটার কোয়ালিটি বাড়বে বা কমবে সেরকম আর কি। হুম পিকচারটার সাইজে দেখতে ওরকমই লাগবে, ওর রেজুলেশন কোয়ালিটি বাড়বে বা কমবে। হুম তো বাড়ানোর ক্ষেত্রে নিজে নিজেই বেশিই থাকে, হুম কমানোর জন্য আমাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। তো এই ছবিটাই ধরে নাও আমি সাইজ কমাচ্ছি, তাহলে একশো চুরানব্বই কেবি আছে, এটা আছে তোমার আট কেবি, একদমই কম, এটা আছে তোমার বাইশ কেবি। হুম তো এই এই দুটোর মধ্যে যে কোনো একটা সাইজ আমি কমিয়ে দিচ্ছি। তাহলে এখানে প্রথমে দেখে নেই এই এই ছবিগুলো কোন ফোল্ডারে আছে। আছে তোমার সায়ন ফোল্ডারে, এই দেখো এইখানটায় দেখো এই যে সায়ন ফোল্ডারে আছে, সায়ন লেখা আছে। হুম এটাকে মিনিমাইজ করে দিলাম। এবার পিকচার সাইজ কমানো বাড়ানোর জন্য একটা অ্যাপ্লিকেশন খুলতে হবে, সেটা হচ্ছে তোমার আগে ক্রোম ব্রাউজারে যাও, দিয়ে এখানে লিখবে photo size, photo size এন্টার দাও, ফটো সাইজ লিখে এন্টার দাও। এখানে সবথেকে পপুলার এবং সবথেকে সহজের মধ্যে যে সফটওয়্যারটাতে কাজ করে, যে ওয়েবসাইটটাতে কাজ করে, সেটা হচ্ছে তোমার পি সেভেন, যে উপরের প্রথমেই যেটা আছে পি সেভেন বলে যে সফটওয়্যারটা আছে, এই যে পি সেভেন, এই যে এই জায়গাটায় মাউস দিয়ে দেখিয়ে দেওয়া আছে। এই পি সেভেনটা হচ্ছে খুব কম তোমার পপুলার, খুব অল্প সময়ের মধ্যে হবে এবং কোনো টাকা পয়সা লাগে না। ক্লিক করে নিলাম, দিয়ে এখানে দেখো উপরে হেডলাইন দেখো, ইমেজ সাইজ ইন কেবি, কেবিতে হবে। নিচে দেখো সিলেক্ট অপশান দেখাচ্ছে, এই যে সিলেক্ট অপশানে যে পিকচারটাকে লোড করতে সাইজ কমাতে চাই সিলেক্ট ইমেজে ক্লিক করব। সিলেক্ট ইমেজে ক্লিক, একটু সময় লাগবে এখানে। হুম, তারপর আমার ফোল্ডারটাতে, আমার ফোল্ডারটার নাম ছিল, আমার ফোল্ডারটার নাম ছিল সায়ন, সায়ন ফোল্ডারে আছে। তাহলে এখানে ডেস্কটপে যাব আগে, এখানে বাঁদিক থেকে ডেস্কটপে যাব, ডেস্কটপ, তারপর এগুলোর মধ্যে থেকে সায়ন খুঁজবো, সায়ন ফোল্ডারে কিন্তু আমার আছে। হুম, সায়ন দেখে নেবো কোন জায়গায় আছে। এই দেখো এখানে সায়ন, এখানে ডবল ক্লিক করলাম, তাহলে সায়নের মধ্যে পিকচারটা ছিল। এই পিকচারটা নিলাম, ক্লিক করলাম, দিয়ে ওপেনে ক্লিক করলাম। এই দেখো নিচে ওপেন, ওপেনে ক্লিক করলাম, পিকচারটা এখানে আসবে। পিকচারটা সাইজ হচ্ছে এখন আপাতত একশো চুরানব্বই কেবি। হুম, তো আমি একশো কেবির মধ্যে রাখবো। তো নিচে একশো লেখা আছে, আমি একশোটাকে তো না আটানব্বই করলাম, যে আটানব্বই একটু কম লিখলাম, আটানব্বই সাইজের পিকচারটা যাতে হয়। দিয়ে ডান দিকে রিক্লুডে ক্লিক করতে হবে। বেশ, একটু সময় লাগবে। এখানে দেখো পিকচারটা হয়ে গেছে। এবার দেখে নিই কত কেবি হয়েছে। এই দেখো, এই যে সাইজ এইখানটায় দেখাচ্ছে, সাইজ হয়েছে তোমার নাইনটি সিক্স কেবি, মানে একশো কেবির মধ্যে হয়েছে। হুম, এবার ডাউনলোডে ক্লিক করবে। ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে পিকচারটা কিন্তু ডাউনলোড ফোল্ডারে চলে যাবে। এই দেখো বাঁদিকে নিচে এই জায়গাটায় এই দেখো লোড হয়ে গেছে। পাবো কোথায়? এই পিকচারটাকে পাবো ডাউনলোড ফোল্ডারে। সমস্ত পিকচার যেগুলো ডাউনলোড হয় সেগুলো সব ডাউনলোডেই ডাউনলোড হয়। তো যে কোনো একটা ফোল্ডার খুলবো, যে কোনো একটা, হয় my computer, যে কোনো একটা এনি ফোল্ডার খুলতে পারো। খুললাম ডবল ক্লিক করে, দিয়ে বাঁদিকে কিন্তু আমি এটা দেখতে পাবো, ডাউনলোড অপশানটা দেখতে পাবো। এই দেখো ডাউনলোড, এই বাঁদিকে কোনো না কোনো এক জায়গায় থাকবে। দেখো ডাউনলোড, এখানে ক্লিক করলাম ডাউনলোডে। এবার অনেকগুলো পিকচার ডাউনলোড থাকবে, নিচের দিকে দেখে নেবে, যেহেতু রিসেন্ট করলাম, একদম নিচের দিকে এসো, একটু খুঁজে নিতে হবে, কারণ সমস্ত ডাউনলোডের পিকচারগুলো এখানে আসে। যতগুলো ডাউনলোড হচ্ছে, তুমি ডাউনলোড করছো, অন্য কেউ ডাউনলোড করছে, সব কিন্তু এখানে আসে। এ দেখো চলে এসছে। হুম, সাইজটা দেখে নিই, এটা হচ্ছে একশো চুরানব্বই, এটা নয়, হয়তো আগে থেকেই ছিল এটা একশো চুরানব্বই, এটাও নয়। আমি দেখে নেব আর কোনটা আছে, এটা আগে থেকেই মনে হয় লোড করা ছিল।
এটা সাইজটা দেখে নিই। এটা সাইজ হচ্ছে, মাউস নিয়ে গেলাম, নিচে দেখাবে, ওই দেখো নাইনটি সিক্স, মানে এটাই। এটাকে এবার তুলে নেব কাট কপি পেস্টের মাধ্যমে। কাট রাইট ক্লিক, ছবিটার উপর ডান ক্লিক দিয়ে কাটে ক্লিক করব, মানে এখান থেকে তুলে নেব। কাটে ক্লিক করলাম, দিয়ে এটাকে মিনিমাইজ করে আমার ফোল্ডারে যাব, যেটা সাইন ফোল্ডার, সাইন ফোল্ডার খুলে ওখানে পেস্ট করে দেবো। এলো এই পিকচারটা চলে এলো। এবার দেখো এই পিকচারটার পাশে দেখো সাইজ, এই দেখো ছোট্ট করে দেখাচ্ছে নাইনটি সিক্স। হুম, এই পিকচারটা তুমি আপলোড করতে পারবে। বেশ, তো এরকমভাবে দেখে নাও, যদি হয় হবেই, যদি না হয় তখন আমরা সরাসরি ক্লাস অনুসারে দেখাবো।